আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল Jewellery Aura-তে। আজকে আপনাদের দেখাবো এই কানের দুল জোড়াটা আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি আগে থেকে কেটে রাখা দুটি বোর্ড। তারপর আমি নিয়ে নিয়েছি আমার পছন্দ মতন কাপড়। তারপর আমি এই বোর্ডটা কাপড়ের উপর রেখে একটি কেচির সাহায্যে গোল করে কেটে নেব। আর এই কাপড়টা যখন কাটবেন একটু বাড়তি বা এক্সট্রা কাপড় রেখে তারপর কাটবেন, তাহলে আঠা দিয়ে যখন কাপড়টা বেসের সাথে মুড়িয়ে নেবেন তখন সুবিধা হবে। এখন আমি ভালোভাবে একটু গোল করে আর একটু ফিনিশিং দিয়ে কেটে নিচ্ছি। তারপর এখন আমি এই কাপড়টা আবার বড় কাপড়টার উপর রেখে গোল করে কেটে নিচ্ছি এটার মাপ দিয়ে। একটা কাপড় আমার বেসের সামনের অংশের জন্য হবে, আর একটা কাপড় আমার পেছনের বেসের অংশের জন্য হবে। তারপর আমি নিয়ে নিচ্ছি একটি ফ্যাব্রিক গ্লু। এই ফ্যাব্রিক গ্লুটি বেশি পরিমাণে দিয়ে তারপর আমি কাপড়টার সাথে ভালোভাবে আটকে নিব। আর অবশ্যই বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আটকে নেবেন, এতে কানের দুলটা অনেকদিন টেকসই হবে। তারপর আমার যে আরেকটা বেস আছে, এই একই নিয়মে আমি এই বেসটাও আঠা দিয়ে আটকে নিব। আর অবশ্যই কাপড়টা যখন আটকাবেন কাপড়টা সোজা পিঠ আর উল্টা পিঠ দেখে নেবেন। দেখা যায় অনেক সময় উল্টা পিঠ দিলে উল্টা পিঠের যে কাপড়ের রং এটি খুবই হালকা হয় আর তেমন একটা সুন্দর হয় না। সামনের পিঠটা দেখে তারপর আপনারা কাপড়টা আটকে নেবেন। তারপর আমি নিয়ে নিচ্ছি একটি কাপড় সেলাই করার সুই। এই সুইয়ের সাহায্যে আমি একটি হোল করে নিচ্ছি। তারপর একটি পুশ দিয়ে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি এই যে আমার আরেকটা বেস যে আছে এই বেসটা আমি উপরে দিয়ে দিচ্ছি। তারপর এটা আমি কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। এটা ভালোভাবে শুকিয়ে গেলে তারপর আমি আবারও কাজ করা শুরু করব। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু পাথর টাইপের চুমকি। তারপর আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই চুমকিগুলো আমি কিভাবে আটকে নিচ্ছি। আর এই চুমকিগুলো যখন আপনারা আটকে নেবেন অবশ্যই বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আপনারা আটকে নেবেন। আর এই পাথর বা চুমকি বা মিররের কাজগুলো সম্পূর্ণ আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা কেমন ডিজাইন চাচ্ছেন। আপনারা যেমন ডিজাইন চান ঠিক সেরকমই ডিজাইন করতে পারবেন। যেহেতু এটা handmade জুয়েলারি, কোনো বাধা ধরা নেই যে এরকমভাবেই তৈরি করতে হবে। আমি মাঝের অংশে একটা ফুল করেছি, তো আমার মনে হচ্ছিল একটু খালি খালি লাগছে, তো আমি আবার কি করেছি সাইড দিয়েও চুমকিগুলো একইভাবে আটকে দিচ্ছি। আর এই কাজটা যখন আপনারা করবেন চেষ্টা করবেন বারবার হাতটা ধুয়ে নিতে, তাহলে দেখা যাবে হাতের সাথে আঠা যখন লেগে থাকে যে জিনিসে হাত দেন সেই জিনিসটাই হাতের সাথে বারবার আটকে যায়, এতে কাজ করতে অসুবিধা হয়। তো আমি হাতটা ধুয়ে আবারও দেখুন কাজটা স্টার্ট করেছি, এখন আমার হাতের সাথে চুমকিগুলো আটকে যাচ্ছে না।
আমার কানের দুলটা তৈরি করে নেওয়া শেষ। এই কানের দুলটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।